স্বাগতম আপনাদের, আমি আহাদ। আজ আমরা ডুব দেব পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর বিস্ময়কর এক অরণ্যে, Amazon rainforest. এখানে আছে কোটি কোটি গাছপালা, অসংখ্য অজানা প্রাণী আর এমন সব বিস্ময় যা পুরো পৃথিবীর জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। চলুন শুরু করি আমাদের এই অভিযাত্রা।
চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি দাঁড়িয়ে আছো এক অশেষ সবুজ জঙ্গলের ভেতর। চারদিকে উঁচু উঁচু গাছ, সূর্যের আলো কেবল পাতার ফাঁক দিয়ে ঢুকছে, বাতাসে ভিজে মাটির গন্ধ, আর দূরে শোনা যাচ্ছে পাখির ডাক, বানরের চিৎকার আর নদীর কলকল ধ্বনি। এটাই পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট, অ্যামাজন ফরেস্ট, পৃথিবীর ফুসফুস। প্রায় 500 বছর আগে যখন ইউরোপিয়ান অভিযাত্রীরা প্রথমবার দক্ষিণ আমেরিকার এই অঞ্চলে পা রাখল, তারা যেন এক জাদুর পৃথিবীতে এসে পৌঁছাল। গাছপালার এত ভিড়, নদীর এত পানি আর প্রাণীদের এত প্রাচুর্য, তারা কল্পনাও করতে পারেনি। তারা এই বিশাল অরণ্যের নাম দিল অ্যামাজন, এক পৌরাণিক নারী যোদ্ধাদের নামানুসারে। তুমি যদি অ্যামাজনের ভেতর হাঁটো, প্রতিটি পদক্ষেপে নতুন কিছু দেখবে। এখানে আছে প্রায় 40,000 প্রজাতির গাছ। কিছু গাছ এত উঁচু যে মেঘ ছুঁয়ে যায়। এখানে বাস করে পিঙ্ক রিভার ডলফিন, যাদের রং গোলাপি।
রাত হলে শোনা যায় জাগুয়ারের গর্জন, আর বৃষ্টির পরে দেখা মেলে ঝলমলে রঙিন পয়জন ডার্ট ফ্রগ, যাদের ছোট শরীরে লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিষ। বিজ্ঞানীরা বলেন, অ্যামাজন হল পৃথিবীর সবচেয়ে বড় জীব বৈচিত্র্যের ভাণ্ডার। এমন সব প্রাণী আছে যাদের পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। তুমি কি জানো অ্যামাজন বন আমাদের কি উপহার দেয়? পৃথিবীর প্রায় 20% অক্সিজেন আসে এখান থেকে। এই বন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে পৃথিবীকে বাঁচিয়ে রাখে। শুধু তাই নয়, এখানেই আছে বিশ্বের সবচেয়ে পানিপূর্ণ নদী, অ্যামাজন নদী। এই নদী একাই পৃথিবীর মিঠা পানির প্রায় 20% সরবরাহ করে। ভাবতে পারো, এক বন পুরো পৃথিবীর জন্য কত বড় আশীর্বাদ।
কিন্তু দুঃখের বিষয়, আজ এই অরণ্য মারাত্মক হুমকির মুখে। প্রতিদিন ফুটবল মাঠের সমান এলাকা কেটে ফেলা হচ্ছে। সয়াবিন চাষ আর গবাদি পশুর খামারের জন্য গাছ উজাড় হচ্ছে। খনিজ তোলার নামে পাহাড় কেটে ফেলা হচ্ছে। আর ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে মুহূর্তেই পুড়ে ছাই হয়ে যাচ্ছে হাজার হাজার একর বন। এভাবে চলতে থাকলে বিজ্ঞানীরা সতর্ক করেছেন, 2050 সালের মধ্যে প্রায় 40% অ্যামাজন বন হারিয়ে যাবে। তাহলে পৃথিবীর ফুসফুসই যদি না থাকে, আমরা কি শ্বাস নিতে পারব? তবুও আশা আছে। ব্রাজিল ও অন্যান্য দেশ ইতিমধ্যে বন রক্ষায় উদ্যোগ নিচ্ছে। অনেক এনজিও, বিজ্ঞানী ও স্থানীয় জনগোষ্ঠী মিলে কাজ করছে। আমরা যদি চাই, অ্যামাজনকে আবার রক্ষা করা সম্ভব। বন না কেটে টেকসই কৃষি, পরিবেশ বান্ধব শিল্প আর কঠোর আইন প্রয়োগ, এভাবেই অ্যামাজন বাঁচানো যাবে। আর অ্যামাজন বাঁচানো মানেই আমাদের ভবিষ্যৎ বাঁচানো। বন্ধুরা, অ্যামাজন শুধু দক্ষিণ আমেরিকার সম্পদ নয়, এটা আমাদের সবার সম্পদ। এখানেই লুকিয়ে আছে পৃথিবীর ভবিষ্যৎ। আসুন আমরা প্রতিজ্ঞা করি, প্রকৃতিকে ভালোবাসব, বন রক্ষা করব। কারণ অ্যামাজন বাঁচলে পৃথিবী বাঁচবে, আর পৃথিবী বাঁচলে আমরা বাঁচব।
আজকে এই পর্যন্ত। এমন নিত্য নতুন ভিডিও পেতে ফলো করে পাশে থাকুন। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।